হেই বন্ধুরা, কালো আকাশে ভেসে থাকা নীল গ্রহটি আমাদের একমাত্র বাড়ি। কিন্তু একদিন যদি পৃথিবী আর আমরা উভয়েই না থাকি? হ্যাঁ বন্ধুরা, মানব সভ্যতা সামনে দাঁড়িয়ে আছে ভয়ঙ্কর ঝুঁকির মুখে। আগামী 50 থেকে 200 বছরের মধ্যে ধ্বংস হয়ে যেতে পারে আমাদের অস্তিত্ব, আর গ্রহটাও বিলীন হতে পারে মহাজাগতিক কোনো দুর্যোগে যে কোনো মুহূর্তে। আজ আমরা দেখব সেই সম্ভাব্য বিপদ আর বিজ্ঞানীদের ভয়ঙ্কর সতর্কবার্তা। চলুন শুরু করি। পৃথিবী আমাদের সৌরজগতের তৃতীয় গ্রহ। এখানে আছে বায়ুমণ্ডল, নদী, সমুদ্র, বন আর আমরা মানুষ। কিন্তু পৃথিবী আমাদের নিশ্চয়তা দেয় না। মানুষ ছাড়া পৃথিবী টিকে থাকবে, কিন্তু আমরা থাকব কিভাবে? প্রকৃতি নিজেই তার নিয়মে চলে, আমাদের উপর নির্ভর করে না। এখন দেখা যাক সেই ঝুঁকিগুলো যা মানব সভ্যতার অস্তিত্বকে সরাসরি চ্যালেঞ্জ করছে। গ্লোবাল ওয়ার্মিং, সমুদ্রপৃষ্ঠ বৃদ্ধি, বরফ গলে হাজার বছরের প্রাচীন ভাইরাসের সামনে পরবর্তী 50 বছর আমাদের সভ্যতা কি টিকে থাকতে পারবে? নাসার বিজ্ঞানী James Hansen সতর্ক করেছেন, গ্রহের উষ্ণায়ন এখন ভয়ঙ্কর গতিতে বৃদ্ধি পাচ্ছে। এভাবে চললে খাদ্য সংকট, শহরে বন্যা, নিত্য নতুন রোগের ঝুঁকি সবই সম্ভব। বিশ্ব রাজনীতি যেদিকে অগ্রসর হচ্ছে তাতে পারমাণবিক যুদ্ধের ঝুঁকি প্রতিনিয়ত বাড়ছে। পারমাণবিক হামলায় এক মুহূর্তে পৃথিবীর তাপমাত্রা হঠাৎ কমে যেতে পারে, সৃষ্টি হতে পারে পারমাণবিক শীত বা নিউক্লিয়ার উইন্টার। বিজ্ঞানী Stephen Hawking সতর্ক করে বলেছিলেন, এমন মুহূর্তে আমরা কেবল ইতিহাসের পাতায় স্মৃতি হয়ে যেতে পারি। হাজার বছরের বরফ গলে বেরিয়ে আসছে অচেনা ভাইরাস, তার সঙ্গে আন্তর্জাতিক যোগাযোগ ও ঘনবসতিপূর্ণ শহর একটি ভাইরাসকে মুহূর্তেই ছড়িয়ে দিতে পারে বিশ্বজুড়ে। এর প্রমাণ আমরা ইতিমধ্যেই দেখেছি করোনা মহামারীতে। সব মিলিয়ে মহামারী আজ মানব সভ্যতার জন্য এক অপ্রতিরোধ্য হুমকি। নিয়ন্ত্রণহীন কৃত্রিম বুদ্ধিমত্তা মানব সভ্যতার জন্য এক সম্ভাব্য দুঃস্বপ্ন। অক্সফোর্ডের দার্শনিক Nick Bostrom সতর্ক করেছেন, এই প্রযুক্তি যদি আমাদের নাগাল অতিক্রম করে তবে মানুষ হতে পারে পৃথিবীর শেষ বিলুপ্ত প্রজাতি।
এই ঝুঁকিগুলো মানবসৃষ্ট, কিন্তু পৃথিবী নিজে কি প্রাকৃতিকভাবে নিরাপদ? যদি মহাকাশ থেকে একটি বিশাল অ্যাস্টেরয়েড পৃথিবীর সঙ্গে সংঘর্ষ করে, প্রজাতির বিস্তার বিপন্ন হবে। প্রখ্যাত ভূতত্ত্ববিদ লুইস ওয়াল্টার আলভারেজ প্রমাণ করে দেখিয়েছেন, 66 মিলিয়ন বছর আগে এমন আঘাতেই ডাইনোসরদের বিলুপ্তি হয়েছিল। বিপদ শুধু বাইরে থেকে নয়, পৃথিবীর ভিতর থেকেও আসতে পারে। ইয়েলোস্টোনের মতো supervolcano এক মুহূর্তে বৈশ্বিক তাপমাত্রা পাল্টে দিতে পারে। তাতে খাদ্য সংকট, ভয়ঙ্কর খরা, ভূমিকম্প, বন্যা সবই মানব সভ্যতার জন্য হবে এক বড় হুমকি। প্রায় 500 কোটি বছর পরে সূর্য রেড জায়ান্ট পর্যায়ে পৌঁছাবে। পৃথিবী হয়তো পুড়ে যাবে, হয়তো তার গঠনই ধ্বংস হয়ে যাবে। বিজ্ঞানীরা এটাকে অনিবার্য মনে করেন, তবে তা আমাদের জীবনের বা সভ্যতার হিসাবের অনেক বাইরে, কারণ মানব সভ্যতা হয়তো তার আগেই বিলুপ্ত হবে। নিয়ন্ত্রণহীন AI, মহামারী, অ্যাস্টেরয়েডের আঘাত বা supervolcano র মতো হুমকি আমাদের অস্তিত্বকে রেড জায়ান্টের আগেই চ্যালেঞ্জ করবে। এসব সম্মুখ বিপদ মানব সভ্যতাকে ভাবতে বাধ্য করে পৃথিবীকে নয়, বাঁচাতে হবে মানুষকে। মনে রাখবেন, মানব সভ্যতা বিলুপ্ত হতে পারে খুব শীঘ্রই, কিন্তু পৃথিবী টিকে থাকবে আরও বহুদূর। যদি পৃথিবী ধ্বংস হয়, মানুষ, বন, নদী, সমস্ত প্রকৃতি এবং প্রাণী জগৎ সবই শেষ। তাই আমাদের মূল লক্ষ্য প্রকৃতি ও মানব সভ্যতার ঝুঁকি মোকাবেলা করা। Stephen Hawking, Nick Bostrom, James Hansen, Luis Alvarez সবাই এক কথাই বলছেন, মানুষ যত্নশীল না হলে সভ্যতা দ্রুত বিপন্ন হতে পারে। পৃথিবী নিজে ধ্বংস হবে না, কিন্তু আমরা হারিয়ে যাব সময়ের অতল গভীরে। তাহলে প্রশ্নটা হলো, আমরা কি প্রস্তুত? আমরা কি মানব সভ্যতাকে বাঁচাতে পারব, যাতে পৃথিবী আমাদের জন্য টিকে থাকে? না হলে একদিন এই নীল গ্রহ শুধু একটি স্মৃতি হয়ে যাবে, আর আমরা শুধুই ইতিহাসের ছায়া। পৃথিবী টিকে থাকবে, কিন্তু আমাদের কাজ হলো মানব সভ্যতাকে বাঁচানো। ভাবুন, সচেতন হন এবং আগামী প্রজন্মের জন্য এই নীল গ্রহ রক্ষা করুন।
এখানে কোন বিপদটি সবার আগে আমাদের মোকাবেলা করতে হবে বলে আপনার মনে হয়? কমেন্টে জানিয়ে দিন। সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন সবার আগে আমাদের ভিডিওর নোটিফিকেশন পেতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।